Jubo Football Academy and here is গোলরক্ষক গ্র্যান্ড বাবা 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 গোলরক্ষক Chelsea. The first shot on behalf of Kalishima, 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 Kalishima and Kalishima. What is
আমরা
অসাধারণ এবং শট হবে এবং
একটা কথা আপনার কাছে বলছি, আমি বিজয়নগরের ছেলে, আপনি তো ব্রাহ্মণবাড়িয়া ফুটবল অঙ্গনের একজন কর্মকর্তা। আমরা আশা করছি যে ডিসি কাপ ফুটবল যেখানে হবে সেখানে বিজয়নগর যে খেলাধুলা রয়েছে।
এই যেন নাদিম ফুটবল একাডেমি 3-2, ফাউল কালিসীমা ফুটবল একাদশ 3-2। আর কতক্ষণ যাবে সময় বলে দেবে। মাগরিবের আজান হবে নাকি কন্টিনিউ চলতে থাকবে? পরবর্তী শট এটা আমরা আগামী বছর যখন জেলা ফুটবলের ডিসি কাপ হবে, পরবর্তী শট এবং যারা শট করেছেন সাইমন এবং 7 নম্বর জার্সি পরিহিত নাদিম ফুটবল একাডেমি সুজন, সুজন সখী নয় কি পারবে কি সুজন সখী? 7 সুজন সখী নাদিম যুব football academy. What expression Nadim Sujan এবং চলবে 1-1। আর যদি বেনজেমা মিস করে, যারা পুরো টুর্নামেন্ট জুড়ে হৃদয় ছুঁয়েছেন এই চান্দুরাবাসীর এম এ আজিজ, খুরশিদ আলম বাবু, মিজানুর রহমান, লিটন স্যার, আমি আপনাদের সাথে সৌভাগ্যবান ফাইনালে উপস্থিত থাকতে পেরে। সাডেন ডেথ 1-1। যারা একাডেমির পক্ষে সুপ্রিয় দর্শক শ্রোতা, গলা ধরে এসেছে, বুক ছড়ে পেয়েছে, এখন কি হবে গোল? হবে গোল! এবং ধন্যবাদ। আমরা ফরেন প্লেয়ার যখন মাঠে আসে, বিশেষ করে মোসা এবং বাংলাদেশের যিনি বাংলাদেশের জার্সি গ্রহণ করেছেন কাদির আহাদ, এবং আপনাদের প্রশংসার বিকল্প নেই। শট নাম্বার 15 এবং সাডেন ডেথ যা দেখাচ্ছেন নাম্বার 3, সাডেন ডেথ নাম্বার 4। এবং সুপ্রিয় দর্শক শ্রোতা, কেউ মাঠে প্রবেশ করবেন না। সম্মানিত আনসার আলী ভাই এবং আপনার পুরো টিমকে অভিনন্দন। অনেক দূর থেকে পাওয়ার হবে, বোঝা যাচ্ছে। কালিসীমা, কালিসীমা পারবেন কি? অভিনন্দন কালিসীমা, অভিনন্দন।
মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি সুপ্রিয় ধারাভাষ্যকে। আমি অনেক সময় নিয়ে নিয়েছি আপনাদের, অত্যন্ত দুঃখিত। ধন্যবাদ স্যার। আপনি এই বুড়া বয়সে যে আপনি কাঁপাইছেন, আর সত্যি ধন্যবাদ আপনাকে। আপনি আসাতে আমরা সত্যি রিল্যাক্স পেয়েছি এবং আমরা এই বুড়ো বয়সে একটা চমৎকার ধারাভাষ্য আজকে উপভোগ করেছি ডাক্তার আব্দুল মজিদ সেলিম স্যারের কাছ থেকে। Such a beautiful কালিসীমার ভাগ্যটা, আই হা, একেবারে দেখার মতো। এই যে একটা ছেলে আছে কালিসীমার টিম ম্যানেজার মনে হয়।
খেলার জয় হয়েছে, খেলার জয়, খেলার জয়, ফ্যান্টাস্টিক গেম, দারুণ।
আমরা দুইজন গোলকিপার, গ্র্যান্ড এবং দেশীয় গোলকিপার, আপনাদের জন্য একটা পুরস্কার আছে, দুইজনের জন্য দুইটা, দুইজনের জন্য দুইটা, 2000 টাকা পুরস্কার আছে আমাদের জহির ভাইয়ের পক্ষ থেকে। 1000, 1000, 1000, 1000।
আমাদের উদ্বোধক মনসুর ভাই তুলে দিচ্ছেন রাকিবুল ইসলাম হাসিমের কাছে। দুর্দান্ত রেফারি, ঢাকা থেকে আগত, যিনি ইন্টারন্যাশনাল বাংলাদেশের দারুণ রেফারি করছেন। আমরা এই ভাইয়ের জন্য একটা তালি হবে, আমাদের প্রধান রেফারি আজকে।
জনাব জহির ভাই, গোলাম জহির ভাই, ওনার বাবা মনে হয় সাবেক চেয়ারম্যান না? হ্যাঁ, সাবেক চেয়ারম্যান। অসংখ্য ধন্যবাদ। কোন, কোন? হ্যাঁ, ও, আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আমাদের যিনি প্রধান রেফারি জনাব হুসাইন আহমেদ হাসান, ওনার হাতে সম্মাননা স্মারক তুলে